আসতে হবে। আপনাদের তিন পার্বত্য জেলার সদরে, এমনকি উপজেলা সদরে সব জায়গায় আপনাদের কর্মসূচি দিয়ে জানান দিতে হবে যে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান রয়েছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের অবস্থান রয়েছে। এগুলো আপনাদেরকে দাবি তুলতে হবে। আমি যেভাবে দেখতেছি আমার কাছে মনে হয় আপনারা ওখানে বসবাস করছেন শুধু, আপনাদের কোনো আইনগত অধিকার বা একজন নাগরিক হিসেবে এখানে অবস্থান করার কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় নাই। এখন শিকল পরা স্বাধীনতা আমার ভাই বলেছেন, আমি তো বললাম আমরা পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে আমাদের তেমন ধারণা নেই। আমরা বললাম না সাজক যাই বেড়াতে, রাঙ্গামাটি যাই, আমাদের আমাদের ভাই আমাকে নিয়ে যায়, ওখানে পিকনিকে নিয়ে যায়। আমরা এই যে অশান্ত বৈষম্য শিকার এই যে নাগরিকরা এখানে পার্বত্য জেলায় আছেন, আমি এটা আগে বুঝতে পারতাম না।
তাহলে স্যার বের হলেই আমার একটা কল দিবেন, নিচে গাড়িতে আছে।
তো যে আমি আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সম্মানিত একজন আলোচক এসে গেছে। আপনাদের একটা সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগটা কি? ওগাসাটি স্টেটের একটা মামলার রিভিউ শুনানি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট বিভাগে আমার মনে হয় রিসেন্টলি আপনারা আয়োজন করেছেন। আমার মনে হয় আপনারা একটা জিনিস দেখেছেন, সরকারের কোটা বাতিল বিরুদ্ধে হাইকোর্ট একটা রায় দিয়েছিল। সেটা দিয়েছে কি যে সরকার বাতিল করেছেন, এটা ঠিক করেন নাই, এটা একটা রায় দিয়েছেন, যার কারণে আজকে রাস্তায় আন্দোলন চলছে। সরকার প্রথমে অনুরোধ করেছেন, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অনুনয় বিনয় করেছেন, তারপর এটা ঠেকানো যাচ্ছে না। হঠাৎ করে গত পরশু দেখলাম হাইকোর্ট একটা সংক্ষিপ্ত রায় দিয়েছেন। আপনারা বোধহয় খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমার স্যারও আছেন খালেদ হোসেন সাহেব। হ্যাঁ, এটা দেখলে যে আবার একটু মডিফাই করে হাইকোর্টে বুঝতে পারছে যে যে রাস্তায় যখন মানুষ নামে গেছে, আপনি আইন তো জনগণের জন্য, আইন কি জনগণের জন্য না, নাকি জনগণের জন্য আইনের জন্য জনগণ? জনগণের জন্য আইন। আপনি যদি জনবান্ধব আইন না হয়, আপনি যদি এই সংবিধান আমাদের যেটা আছে এটা আমরা জনবান্ধব বলে আমরা মেনে নিচ্ছি, ঠিক না? এটা যদি জনবান্ধব না হয় তাহলে আমরা যদি লালদিঘির মাঠে দাঁড়িয়ে বলি আমরা সংবিধান মানি না, পঞ্চাশ হাজার মানুষ দাঁড়িয়ে, আদালত আমাকে কি করবে? কিছু করতে পারবে? আমি পঞ্চাশ হাজার এক লাখ লোক দাঁড়িয়ে যদি বলি সংবিধান আমি মানি না, এটা অসাংবিধানিক। আমার একটা সাংবিধানিক আইন আমাদের স্বার্থ হয়েছে, আমরা আমরা মেনে নিচ্ছি। কিন্তু এটা যদি আমরা না মানতাম, অসাংবিধানিক হতো, তাহলে তো আমরা যদি মাঠে দাঁড়িয়ে বলি এক লাখ দুই লাখ মানুষ যে সংবিধান আমরা মানি না, তাহলে আমাদের তো কিছু করার নেই। আদালত সর্বশেষ বুঝতে পেরে গত পরশু বৃহস্পতিবারে না একটা সংক্ষিপ্ত রায় দিয়েছেন যে সরকার চাইলে এটা বাড়াতে কমাতে যেটা পারবে। তাহলে এটা একটা জটলা সৃষ্টি করেছে।
আন্দোলনকারীরা কি বলছেন যে আমরা আদালতের রায়ের দিকে আমরা কোনো লক্ষ্য নাই, আমাদের বক্তব্য হচ্ছে সংবিধান অনুযায়ী রাষ্ট্র সিদ্ধান্ত নেবে, পার্লামেন্ট আইন করতে হবে যে কোটা কিভাবে হবে। এখন ওনাদের বক্তব্য। আবার ইদানিং শুরু হয়েছে যে আমাদের মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও একটা অনুরোধ করেছেন যে ছাত্ররা ঘরে ফিরে যান, তিনি অবশ্যই স্টে করেছেন। স্টে মানে আগেরটা বাতিল, সরকারের প্রথম যে সিদ্ধান্ত সেটা আপাতত বহাল আছে, এটা আমাদের আইনের ভাষা। এই অবস্থায় পার্বত্য চট্টগ্রামের এই যে উপজাতি কোটা, এখন চুয়ান্ন পার্সেন্ট নাগরিক হচ্ছে বাঙালি, তাহলে উপজাতি হচ্ছে কত? ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে কোটা তো পাওয়ার কথা যারা সংখ্যাগরিষ্ঠ তাদের আধিক্য থাকার কথা। আমরা উপজাতিকে বাদ দেওয়ার জন্য আমি বলবো না, কিন্তু আমি আপনাদের সবাই আসছি বলে এটা বলবো না যে তাদেরকে বাদ দিয়ে দেন, কিন্তু তাদেরকেও রাখতে হবে। কিন্তু এটার আধিক্য থাকতে হবে বাঙালিদের বেশি, যারা ওখানে বাঙালি সেটেল থাকেন, নাগরিক থাকেন, তাদেরকে এটা আধিক্য দিতে হবে। তো আমি অনুরোধ করব সরকার যেন এই দৃষ্টি এই বিষয়ে দৃষ্টি দেন। সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে মুখ খুলতে হবে, আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা এই যে আজকে যে আলোচনাগুলো হলো, আমি তো মনে করি শুধু আপনাদের কোনো অধিকার এখানে আছে বলে বস্তুত আমার কাছে মনে হয় না। আমার ভাই কবি সাহেব, আলমগীর কবির সাহেব হয়তো মেয়র হয়েছেন, রফিক ভাই, ওরা পারিবারিকভাবে ওখানে দীর্ঘদিন, আমি ওনার সাথে পরিচয় ছিল না, ওনার ভাই জাহিদ ভাইয়ের সাথে পরিচয় নাই, কিন্তু ওনাদের এক নিকট আত্মীয় আমাদের খুব আপনজন, আমাকে বেশ কয়েকবার ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছিল চলে বেড়ানোর জন্য। আমি আজকে পরিচিত হলো, ওনারও দীর্ঘদিন থেকে এখানে আছেন। কিন্তু সাধারণ যারা নাগরিক তারা কিসে আছে?
বলে না
তারা তো কিছুতেই নেই। তারা হয়তো ওখানে কোনো ব্যবসা বাণিজ্য করেন অথবা ন্যূনতমভাবে তারা ওখানে কাজকর্ম করে চলেন, মোটামুটি বেঁচে থাকা তাদের এইটুকু, আর কিছু নেই। তো আমি আপনাদের এই গোল টেবিলে আপনাদের যে ধরনের সমস্যাগুলো আমি শুনেছি, আমি ব্যক্তিগতভাবে আসলে মর্মাহত হয়ে গেছি।
মোবাইল তো এই জন্য মোবাইল আচ্ছা, গত দিনও আসে আসে নাই, গত পনেরো দিন আসে নাই তো সে।
আমার ধারণা ছিল এক ধরনের, আমার ধারণা ছিল আপনাদের উপরি পর্যায়ে কাঠামোগত কিছু পাওয়া না পাওয়ার এই ধরনের কোনো বিষয় ছিল, কিন্তু আজকে দেখলাম যে রুট লেভেলে পর্যন্ত আপনাদের অধিকার আপনাদের সেখানে নাই।
কালকে আসতে হবে, কালকে আসতে হবে, কালকে আসতে হবে, কালকে
আপনাদের আগামী দিনের যে কোনো কর্মসূচি, আন্দোলন, আমি আপনাদের পাশে থাকবো, এইটুকু আপনাদের থাকবো।
কালকে আসতে হবে।
এবং এবং আপনাদেরকে অনুরোধ করব আপনারা একটু সোচ্চার হন।
আর আসতে হবে, ছেলেরা আসতে বলে,
আপনারা সোচ্চার না হলে আপনার চট্টগ্রাম থেকে যদি মানববন্ধু আমাদের মুজিব ভাই আছেন, তিনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ, আমার ভাই মেয়র সাহেব আছেন, উনি তো অত্যন্ত ওনাদের বুনিয়াদি রাজনীতির পরিবার, ওনারা আমি জানি এখন হয়তো একটু বঞ্চিত অবস্থায় আছেন, আমি বাইরে থেকে যতটুকু জানি।
আচ্ছা আসতে বলি, ওকে আসতে বলেন, আসতে বলেন। ছেলেকে আসতে বলিয়েন, আসলে সমস্যা হবে, আসতে বলিয়েন।
আমাদের গোলাম সাহেব, গোলাম কবির ভাই আছেন।
ও টাকা গেলে পাঠাইয়ে নিয়ে ছেলেকে আসতে বলিয়েন, ওকে আধা ঘন্টা দেখে চলে যেতে পারবেন।
আপনারা যারা আছেন, আমার ভাই জেলা পরিষদের সদস্য, তিনি খুব ভালো বক্তব্য রেখেছেন, আমার অ্যাডভোকেট সাহেব আছেন। আপনাদের সবাইকে নেতৃত্ব দিয়ে আপনাদেরকে আন্দোলন করতে হবে, জানান দিতে হবে। এখন আপনাদের এই সমস্যাগুলি কিন্তু আমরা সমতলে যারা এখানে চট্টগ্রাম থাকি আমরা জানি না, কিন্তু বাস্তব কথা এটা আমরা জানি না। আমি মনে করছি আপনারা খুব ভালো আছেন, খুব আরামে আছেন, এবং ওই দুই একটা গন্ড ভুল বুঝে আছে হয়তো এগুলো নিয়ে তারা দাবি দাবি করে।
আমরা চাঁদা না দিলে বাড়ি থেকে বেরোতে পারি না।
হ্যাঁ, এটাই তো, কিছুই নেই আপনাদের, কোনো নিরাপত্তাই নেই। আমার তো মনে হয়, আমি আর বললাম না, এটা দেশের বিষয়, এটা কথা বললাম না। যাই হোক, আমি অনুরোধ করব আপনারা একটু রাস্তায় নামবেন, আপনাদের দাবিগুলো আপনারা তুলবেন, জনগণ জানবে, পত্রিকা আসবে, রাষ্ট্র জানবে, প্রধানমন্ত্রী জানবে, সংসদ জানবে। আপনাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও একটা কথা বলেছেন যে আমি সব কথা সবভাবে তুলতে পারি না, যখন আপনারা কোনো কিছু তুলবেন, এটা যখন আসবে তখন আমি পয়েন্ট অফ দাঁড়িয়ে আমি আমার কথাগুলো বলতে পারবো। এটাই হতো আসলে বাস্তব। যে কোনো কোনো হুট করে দাঁড়িয়ে কথা বলা এটা ঠিক হবে না। আমি পারভেজ তালুকদারকে একটু অনুরোধ করব, আমাদের অ্যাডভোকেট সাহেব আছেন হাইকোর্টের, ওনারা রিভিউ মামলাটা আমার মনে হয় একটু স্ট্রংলি করতে হবে, একটু ভালো আইনজীবী দিয়ে। মুজিব ভাই, আমাদের মেয়র সাহেব আছেন, রহিম ভাই আছেন, ওনারা একটু যদি প্যাট্রোনাইজ করে বা এটা যদি তদারকি করেন, ভালো আইনজীবী যদি রিভিউ করেন, তাহলে ওই যে বিচারপতি এস কে সিংহ একটা রায় দিয়ে গেছেন, অর্থাৎ টোটাল যে রায়ের মধ্যে যে উপজাতিদের আধিক্য দিয়ে ওই যে আগের যে আইনগুলো আছে সেটাকে প্রাধান্য দিয়ে যে রায়টা দিয়েছেন, এটা এক পাশে রায় দিয়ে ওদেরকে ওই উপজাতিদেরকে একটা অগ্রাধিকার দিয়ে সুপ্রিমেসি দিয়ে, তাহলে এটা হলো একটা বৈষম্য শিকার হলো। হয়তোবা এটা এইভাবে তোলা হয় নাই যে চুয়ান্ন পার্সেন্ট আমাদের সমত নাগরিক আছে বাঙালি, তাহলে ওনারা হয়তো অ্যাপিলেট বিভাগ চিন্তা করতে যে না, আমরা এভাবে রায় দেওয়াটা ঠিক হয়নি। এখনো যেহেতু রিভিউ আবেদন পেন্ডিং আছে, আশা করি সুযোগ হবে। আমাদের শুনানি যদি তথ্যভিত্তিক উপস্থাপন করে আমরা যদি শুনানি করতে পারি, আশা করি রায় হয়তো আমাদের পক্ষে আসবে। তবে রায়ের পাশাপাশি আমি একটা কথা বলছি, গোটা রায়ও আপনারা দেখেছেন, রায়ও হবে, আপনাদের রাস্তায় থাকতে হবে। আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।